তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা ফরমাইশি সাজা বাতিলের দাবি এবং বিএনপি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল আলমের মুক্তির দাবি সহ সকল রাজবন্দীর মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে সহযোদ্ধা সভাপতি বিএনপির সংগ্রামী ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী
দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। মা দিবস উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকা দক্ষিণের যে একটি সমাবেশ হচ্ছে, সেই সমাবেশ থেকে আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।
চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সংগ্রামী সদস্য জনাব আব্দুল সালাম ভাই আজকে এই বিক্ষোভ সমাবেশে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
সম্মানিত প্রধান অতিথি জাতীয়তাবাদী যুব দলকে
আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
অত্যন্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে যিনি সুসংগঠিত করেছিলেন, যুব দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক মন্ত্রী, সাবেক
আমরা এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছিলাম যে বিএনপির যে সমাবেশটি হচ্ছে সেই সমাবেশে কিন্তু নেতা কিন্তু মিছিল দিচ্ছেন এবং তারা কিন্তু অবস্থান নিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
নেতা জনাব মাহবুব ভাই
আপনারা দেখতে পাচ্ছেন মা দিবস উপলক্ষে সংকটে মা মাটির দেশ, এরকম একটি ব্যানার কিন্তু আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।
উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি
এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণের একটি সমাবেশ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু একে একে এখানে মিছিল এবং সমাবেশে কিন্তু তারা খালেদা জিয়ার মুক্তির দাবি তুলছেন।
আপনারা দেখেছেন গতকালকেও বাংলাদেশের উপজেলা নির্বাচনের মতো একটি প্রহসন নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল।
দর্শক আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি।
সর্ব সবচাইতে
আমরা একটু কথা বলতে চাই।
কম উপস্থিতি নির্বাচনের রেকর্ড করেছে গতকালকের এই উপজেলা নির্বাচন।
আমরা আসলে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির যে কিছুক্ষণ আগে আমরা দেখলাম বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন।
এই নির্বাচনকে এই নির্বাচন একটি বার্তা দিচ্ছে, যে বার্তাটি ইতিমধ্যে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক রয়েছেন, আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি বিএনপির সমাবেশটা আপনারা দেখতে পাচ্ছেন, বিএনপির
বিএনপি এই ফ্যাসিস্ট সরকারের অধীনে কোন নির্বাচনে যাচ্ছে না। দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের মানুষকে একটি বার্তা দিয়েছেন।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন
এই বার্তাটি হচ্ছে, এই ফ্যাসিস্ট সরকার ইতিমধ্যে বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যেকটি প্রশাসনিক কাঠামো, নির্বাচনী ব্যবস্থা সহ আইন বিচার প্রত্যেকটি জায়গাকে তারা ধ্বংস করে দিয়েছে।
দেখতে পাচ্ছেন বিএনপির নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন এবং খালেদা জিয়ার মুক্তির দাবিতে মা দিবস উপলক্ষে তারা কিন্তু একটি বিশাল শোডাউনের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা মহানগর দক্ষিণের একটি সমাবেশ কিন্তু আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাবার চেষ্টা করছি।
তারই প্রতিফলন কালকের নির্বাচনে মানুষের শূন্য উপস্থিতি।
দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
তার মানে বাংলাদেশের মানুষের কথা বিএনপি বলছে, এদেশের জনগণের ভোটাধিকারের কথা বিএনপি বলছে।
আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির
আর এই বক্তব্যটি দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের জনগণের মাঝে ছড়িয়ে দিয়েছে।
আমরা আমরা একটু আমরা একটু দেখতে পাচ্ছি যে বিএনপি নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান রয়েছেন এবং তারা কিন্তু রয়েছেন।
তারই প্রতিফলন এই ভোট বর্জনের প্রতিফলন। আমি আপনাদেরকে এই গরমের মধ্যে বেশিক্ষণ আটকে রাখবো না।
আমরা একটু কথা বলবার চেষ্টা করছি, দেখাবার চেষ্টা করছি। বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু বিক্ষোভ প্রকাশ করছেন এবং তারা কিন্তু এই বিক্ষোভে একটি অবস্থানের মতো অবস্থান রয়েছেন।
আমি একটি কথা বলতে চাই, অন্যায় অত্যাচারের মাধ্যমে বাংলাদেশের কাঠামোকে আজকে ধ্বংস করে দিয়েছে।
আমরা সরাসরি কিন্তু দেখাবার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণ তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন।
ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান সহ সকল সেক্টর ধ্বংস হয়ে গেছে। আপনারা আগামীতে বিএনপির নেতৃত্বে দেশনায়ক তারেক রহমান।
নেতৃত্বে রাজপথে থাকার জন্য যে আহ্বান আমরা করছি, আপনারা আমাদের এই গণতান্ত্রিক আন্দোলন চলমান, এই গণতান্ত্রিক আন্দোলনে আপনারা রাজপথে থাকবেন। আগামীকাল যুবদলের উদ্যোগে দেশের বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, দেশ তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার এবং আমাদের যুবদলের সভাপতি সুলতান সোহরাওয়ার্দী টুকুর মুক্তির দাবিতে আমরা আগামীকাল এখানে একটি বিক্ষোভ সমাবেশ সমাবেশে আমরা ঘোষণা দিয়েছি। আগামীকাল আমাদের এই সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আপনাদের সকলকে আগামীকালের এই আমাদের বিক্ষোভ উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলা হোক, তারুণ্যের অহংকার, বাংলাদেশের প্রাণ দেশ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা স্টেজে দেখতে পাচ্ছি ইশরাক হোসেনকে ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে আজকের এই সমাবেশ আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।
আপনারা বিশ্ব দেখেছেন, সরকারের একটি স্লোগান
আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই সমাবেশে বাবু গয়েশ্বর চন্দ্র রায় প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য দিবেন এবং তারা খালেদা জিয়ার মুক্তি সহ এই যে এই সরকার, দামি সরকার, এই সরকারের পদত্যাগের দাবিতে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি
খন্দকার এনাম সদস্য সচিব নয়নের নির্দেশনায় ঢাকা মহানগর দক্ষিণের যে মিছিল এসেছে, আমরা সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রিয় বন্ধুরা, এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা সাদেক খান।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম। দর্শক আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আজকের এই সমাবেশ নির্বাচনের পরে বিএনপির আজকেই আপনার দ্বিতীয়বারের মতো বিশাল এটা শোডাউন করছেন। দর্শক
আন্দোলনের নেতা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক দেশ নেত্রী খালেদা জিয়ার মুক্তি দাবি করে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। বন্ধুরা, আজকে সভা সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা সাবেক ডিপটি মেয়র জনাব আব্দুল সালাম, প্রধান অতিথি রাজপথে আন্দোলন সংগ্রামের অন্যতম প্রতিভূ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রামের আরেক নেতা, আমাদের প্রিয় নেতা বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট নুরুল কবির রিজভী সহ মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ আর সহযোদ্ধা ভাই ও বোনেরা, সালাম আলাইকুম। এক মিনিট দুইটা কথা বলে শেষ করে দিব বক্তব্য।
এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত আছে। গতকাল এই হাসিনার বংশধর মিথ্যাবাদী সিএসি বলেছে ধান কাটার মরশুম, তাই নাকি ভোটাররা যায় নাই। আরেকজন মরিচ শ্রমিক বলেছে ওরা ওরা নির্বাচন করে লাভ কি, আমি মরিচ খেতে গিয়ে মরিচ তুলে বিক্রি করি, এর থেকে লাভ নেই। এর থেকে বুঝে নিতে হবে বাংলাদেশের গণমানুষ বিএনপির যে বক্তব্য, এই খুনি সরকারের অধীনে নির্বাচনকে বর্জন করবে। আমরা বাউন্নতে মৃত্যুকে আলিঙ্গন করেছিলাম, বিজয়ী হয়েছি। আমরা উনসত্তরে মৃত্যুকে আলিঙ্গন করেছিলাম, বিজয়ী হয়েছি। আমরা একাত্তর সালে মৃত্যুকে আলিঙ্গন করতে করেছিলাম, বিজয়ী হয়েছি। নব্বইয়ের গণ আন্দোলনের ছাত্ররা মৃত্যুকে আলিঙ্গন করেছে, বিজয়ী হয়েছে। আজকে এই সভা থেকে বলতে চাই, বিএনপির কর্মীরাও মৃত্যুকে আলিঙ্গন করতে শিখে গেছে। তাই অচিরেই খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের গণমানুষের নেত্রী দেশ নেত্রী খালেদা জিয়া মুক্ত হবে। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান দেশে ফিরে আসবে এবং আমাদের কারাবন্দী সমস্ত সহযোদ্ধারা মুক্তি পাবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল জিন্দাবাদ। দেশ নেত্রী খালেদা জিয়া দীর্ঘদিন হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান অবশ্যই সসম্মানে দেশে ফিরে আসবে। বাংলাদেশের স্বাধীনতার মহান রাষ্ট্রপতি শহীদ রহমান।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণের নেতাকর্মীরা কিন্তু রয়েছেন স্টেজে। আমরা দেখতে পাচ্ছি রুহুল কবির রিজভীকে এবং আব্দুল সালামকে, বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে দেখতে পাচ্ছেন এবং রয়েছেন তারুণ্যের যেই নেতা ইশরাক হোসেন রয়েছেন।
ওনার নেতৃত্বে প্রত্যেকটি ওয়ার্ডের নেতৃত্বে আমরা ওনাকে ধন্যবাদ জানাই।
তারা কিন্তু আজকে আমরা দেখাবার চেষ্টা করছি যাচ্ছি। দর্শক আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি আজকের এই সমাবেশে নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছেন, মিছিলে মিছিলে তারা কিন্তু এসে অবস্থান নিয়েছেন।
লালবাগ, চকবাজার, রেসিডেন্সি, খিলগাঁও, সবুজবাগ প্রত্যেকটি থানাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ঢাকা মহানগরীর প্রত্যেকটি থানায় আজকের এই সমাবেশে অত্যন্ত সুন্দর এবং সফলভাবে আপনারা উপস্থিত হয়েছে, তার প্রমাণ এই সমাবেশের মধ্য দিয়ে আমরা দেখতে পাই।
দর্শক আমরা আপনাদেরকে সরাসরি আমরা এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমাদের ডান দিকে যে
দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
আপনাদের পিছনে অনেক ক্যামেরা আছে, বসেন, নাহলে পিছনে যান,
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির আজকের এই যে সমাবেশ, সেই সমাবেশটি কিন্তু আমরা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বিএনপি বিশ্ব মহাদিবস উপলক্ষে বিএনপির আজকের এই সমাবেশ।
এই জায়গাটা ছেড়ে দিন। প্রিয় বন্ধু নেতৃবৃন্দ, একটু ব্যতিক্রম ঘটিয়ে এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা শহীদুল ইসলাম।
দর্শক দেখতে পাচ্ছেন মিছিলে মিছিলে আজকের এই সমাবেশ কিন্তু প্রকম্পিত হচ্ছে। সমাবেশ শেষে কিন্তু তারা মিছিল করবে এমনটাই কিন্তু আমরা দেখেছি, জেনেছি। দর্শক আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইশরাক হোসেনকে দেখতে পাচ্ছেন, বিএনপির সিনিয়র নেতা মোয়াজ্জেম হোসেন আলালকে আপনারা দেখতে পাচ্ছেন, আব্দুল সালাম রয়েছেন। এবং আজকের এই সমাবেশটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে বিশ্ব মহাদিবস উপলক্ষে খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা দেখতে পাচ্ছি নেতাকর্মীরা কিন্তু এসে উপস্থিত হয়েছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনে। দর্শক আপনারা কে কোত্থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করুন, আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান।
সমবেত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, গোটা পনেরো বছর যাবৎ বাংলাদেশটাকে একটি ফ্যাসিবাদী শোষক গোষ্ঠী, বাকশালী গোষ্ঠী একটি আবর্জনার ভাগাড়ে পরিণত করেছে। প্রতিবাদ করলেই হামলা, প্রতিবাদ করলেই জেল, জুলুম, পীড়ন। বেগম খালেদা জিয়া যার সাথে নীতি দিয়ে পারেন না, যার সাথে জনপ্রিয়তা দিয়ে পারেন না, যার সাথে তার নেতৃত্ব দিয়ে পারেন না, কি কারণে খালেদার উপর, খালেদা জিয়ার উপর আপনাদের প্রতিহিংসা আমরা জানি। বেগম খালেদা জিয়া আমরা জানি তিনি কি কারণে তাকে মুক্তি দেওয়া হচ্ছে না। বেগম খালেদা জিয়া যদি মুক্তি পান, এই নয়াপল্টনে আসেন, এই অঞ্চলের জায়গা মানুষের জায়গা দেওয়ার জায়গা থাকবে না। একদিনে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করে ক্ষমতা দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। সেই জন্য বলছি, যত জুলুম করবেন, যত অন্যায় করবেন, আমার নেতা তারেক রহমানকে আপনারা দেশে আসতে দিচ্ছেন না। যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ অসংখ্য নেতৃবৃন্দকে কারাগারে বন্দী করে রেখেছেন। বক্তব্য পরিষ্কার, চিরদিন সকল মানুষকে দাবিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশের মানুষ জেগে উঠবে, বেগম খালেদা জিয়া মুক্তি পাবে, তারেক রহমান বাংলাদেশে আসবে, সুলতান সালাউদ্দিন টুকু মুক্তি পাবে। সেই প্রত্যয়ে, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আমরা সরাসরি রয়েছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। বিএনপির নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে আপনাদের অবস্থানের মধ্যে আমরা দেখাবার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু এই মুহূর্তে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং তারা কিন্তু মিছিল করছেন বিশ্ব মা দিবস উপলক্ষে।
আমাদের এই যে খোকন ভাই, সাইফুল খোকন, দীর্ঘদিন আমাদের নেতৃবৃন্দ কারাগারে আটকে আছে, এখন পর্যন্ত কারাগারে আছে। সংগ্রামী যুগ্ম মহাসচিব হাবিবুল
বিশ্ব মা দিবস উপলক্ষে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন এবং খালেদা জিয়ার মুক্তির তারা কিন্তু দাবি তুলছেন।
আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, জাতীয়তাবাদী যুবদলের সংগ্রামী সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, সাবেক ছাত্রনেতা মীর নেওয়াজ আলী, হাবিবুর রশিদ হাবিব,
দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি। আমরা ইশরাক ইশরাক হোসেনকে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুস সালাম রয়েছেন, ঢাকা মহানগরের যিনি দক্ষিণের আহ্বায়ক তিনি কিন্তু রয়েছেন আজকের এই সমাবেশে। আপনারা সরাসরি মোয়াজ্জেম হোসেন আলাল রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই সমাবেশ ও মিছিলের বাবু গয়েশ্বরচন্দ্র রায় আজকের সমাবেশের যিনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিবেন।
হাবিবুর রশিদ হাবিব, সাইফুল আলম নীরব, সাইফুল আলম নীরব, ওনাকে একের পর এক মিথ্যা মামলা দিয়ে ওনাকে কারাগারে আটকে রাখা হয়েছে। বন্ধুরা, যেটা একটি গণতান্ত্রিক সভ্য দেশে কখনো একটি অবৈধ তারপরে একটি সরকারের কাছে আমরা এটা আশা করতে পারি না।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীদের যে উচ্ছ্বাস, যে প্রতিবাদ আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি।
নীরব জামিন হয়, নীরবকে কারাগারে আটকে রাখা আটকে রাখা হয়।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
আমরা অনতিবিলম্বে সাইফুল আলম নীরব সহ হাবিবুল ইসলাম হাবিব ভাই সহ।
যত নেতৃবৃন্দ রাজবন্দী, এই খুনি সরকারের কাছে আমরা সকলের মুক্তি চাই।
আপনারা দেখতে পাচ্ছেন স্টেজে রয়েছেন নেতাকর্মীরা।
আমরা আদিত্য আদিত্যকে কারাগারে ফেলা হয়েছে, আমরা আদিত্যর মুক্তি দাবি করছি।
অনেকদিন পর নির্বাচনের পর তারা কিন্তু আজকে দ্বিতীয়বারের মতো কিন্তু একটি মহাসমাবেশ করতে যাচ্ছেন, সমাবেশ এবং মিছিল করবেন তারা।
নবীউল্লাহ নবী, নবীউল্লাহ নবী, আমাদের মকবুল ইসলাম দীপু, অনেক
আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে আমরা দেখিয়েছি পুলিশের একটি সতর্ক অবস্থান কিন্তু রয়েছে এবং তার মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি
মজিবুর রহমান মজুভাই, আমাদের আবুল খায়ের লিটন, আমাদের অমর নবী বাবু, আমাদের ঢাকা মহানগরীর অনেক আমির, আমি অনেক মহানগরীর বিভিন্ন থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ এখনো কারাগারে।
নেতাকর্মীরা বক্তব্য দিচ্ছেন। আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন।
প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের নেতৃবৃন্দকে মুক্ত করতে হবে।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে বিশ্ব মা দিবস উপলক্ষে তারা কিন্তু আজকে একটি সমাবেশ করছে, মিছিল করবে, এমনটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি চেষ্টা করছি।
এখন বক্তব্য রাখবেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা এস এম সিরাজ।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক সরাসরি
বিসমিল্লাহির রহমানির রহিম। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার,
যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনকে ডামি নির্বাচন এবং খালেদা জিয়ার মুক্তি এবং তারা রাজপথে থাকবেন এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ক্ষোভ প্রকাশ করছেন, প্রতিবাদ করছেন বিএনপি নেতাকর্মীরা।
ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা নবীউল্লাহ নবী, যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোহেল, সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, হামিদুর রশিদ হাবিব, হাজারীবাগের সানি, লালবাগের সেন্টু এবং সোহাগ, হাজারীবাগের মাসুম সহ সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক নন্দিত জননেতা জনাব আব্দুল সালাম উপস্থিত রয়েছেন। আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনপ্রিয় জননেতা জনাব গয়েশ্বরচন্দ্র রায় উপস্থিত রয়েছেন। বিপ্লবী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস রিজভী আহমেদ উপস্থিত রয়েছেন। জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক শাহ মোর্শেদ পাপ্পা সিংহ সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, গত সাতই জানুয়ারি শেখ হাসিনা দামি নির্বাচনের আয়োজন করেছিল। বাংলাদেশের সাধারণ মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের আহ্বানে শেখ হাসিনার সেই দামি নির্বাচন বর্জন করেছিল। বন্ধুরা, ভোট শেষ হয়েছিল, নির্বাচন কমিশন
ওই আমল বলেছে মানুষ ধান লাগাতে গিয়েছিল বলে ভোট দিতে আসে নাই। বন্ধুরা, উপজেলা নির্বাচন শুরু হয়েছে। প্রথম ধাপে বাংলাদেশের মানুষ সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। সাধারণ মানুষ নির্বাচন অংশগ্রহণ করে নাই, ভোট থেকে সাধারণ মানুষ ঘুরে দাঁড়িয়েছিল। বন্ধুরা, আমি আওয়াল বলেছে মানুষ ধান কাটতে গিয়েছে। আজকে আমরা বলতে চাই, নির্বাচন কমিশন বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষের স্বপ্ন রয়েছে ধানের শীষের মধ্যে। শেখ হাসিনা আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের মানুষ ধান রোপণ করে ধান কেটে ঘরে করে আপনার কোন অবস্থা বাংলাদেশে নেই। আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। লড়াই চলছে, লড়াই চলবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতে কথা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বিশ্ব মা দিবস উপলক্ষে সমাবেশ ও মিছিল করছে ঢাকা মহানগর দক্ষিণ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক আব্দুল সালামকে, আবু গসর রায় আপনারা দেখতে পাচ্ছেন মিছিল করবেন এবং সমাবেশে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
সংক্ষিপ্ত করব, মিছিল করব। ইঞ্জিনিয়ার ইরশাদকে।
দর্শক, ইশরাক হোসেন এই মুহূর্তে বক্তব্য দিবেন। ইশরাক হোসেন সরাসরি দেখতে পাচ্ছেন
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া
তরুণের নেতা,
এবং ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবীউল্লাহ নবী সহ সকল রাজবন্দীদের দাবিতে আয়োজিত আজকের এই ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সমাবেশে উপস্থিত এই সভার সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত আছেন।
ঢাকা দক্ষিণের অন্যতম নেতা ইশরাক হোসেন বক্তব্য দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম আমরা।
প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত আছেন।
দর্শক দেখতে পাচ্ছেন ইশরাক হোসেন বক্তব্য দিচ্ছেন, সরাসরি আপনাদের সাথে যুক্ত করছি।
বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ মঞ্চে উপবিষ্ট সকল জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সকল নেতাকর্মী, আসসালামু আলাইকুম। আমি আজকে বক্তব্য দিব না, আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি আজকে যারা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতা কর্মীরা রয়েছে তাদের সাথে আমি কিছু কথা বলবো।
প্রিয় ভাইরা, আপনারা জানেন যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে বিশ্ব মা দিবস। ওনাকে যেদিন এই অবৈধ স্বৈরাচারী খুনি শেখ হাসিনা সরকার তার বাসস্থান থেকে উচ্ছেদ করলো, সেদিন যদি বাংলাদেশের সাধারণ জনগণ, লক্ষ লক্ষ জনগণ সেই মইনুল নুরের বাসার দিকে তারা ধাবিত হতো, তাহলে হয়তো আজকে আমাদেরকে গণতন্ত্রের জন্য লড়াই করতে হতো না। আজকে একজন অবৈধ ভাবে একজন বিচারপতি রায় দিয়ে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো, তখন বাংলাদেশের সাধারণ জনগণ, লাখো লাখো জনগণ যদি সেই হাইকোর্টের সামনে অভিমুখে তারা পদযাত্রা করত, তাহলে হয়তো বা আজকে আমাদেরকে এই অবস্থায় আসতে হতো না। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চাই যে আওয়ামী লীগ তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। সেই উনিশশো পঁচাত্তর সালে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে তারা গণতন্ত্রকে হত্যা করেছিল, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে সম্পূর্ণভাবে ভুলুণ্ঠিত করেছিল এবং বাংলাদেশকে একটি দাস রাষ্ট্রে পরিণত করার চক্রান্ত বাস্তবায়ন শুরু করেছিল। আমি এই গত চার পাঁচ মাস আগে আমাদের যে হরতাল অবরোধের কর্মসূচি, সেখানে আমার অনেক সহযোদ্ধারা আজকে আমাদের সাথে উপস্থিত আছেন, যাদেরকে সাথে নিয়ে আমি একটা জোনের দায়িত্বে আছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির, তাদেরকে নিয়ে কোনোভাবে গ্রেফতার এড়িয়ে মিছিল, মিটিং, আন্দোলন, সংগ্রাম যতটুকু করার আমরা করেছি। আমি শুধু আপনাদের এতটুকুই বলবো যে আপনারা দেখেছেন যে কাপুরুষ ওবায়দুল কাদের সে এই পল্টনে পুলিশের পাহারা দিয়ে জনসমাবেশে করে সেখানে মঞ্চে দাঁড়িয়ে আঙ্গুল তুলে কুৎসিত ভাষায় বলেছিল, কোথায় মির্জা ফখরুল? আর আমাদের পার্টি অফিসে তালা মারা, সেখানে ইলেকশন কমিশন এসে চিঠি দিয়ে যায়, চেয়ারের উপর রেখে যায়। এরকম তারা একটা মানে বর্বর আচরণ করেছে রাজনৈতিক দল হিসেবে। আর বক্তব্য বাড়াবো না, আপনারা সকলেই জানেন কি আন্দোলন করতে হবে, কি কি করে এই স্বৈরাচারকে পতন করতে হবে, আমাদেরকে নতুন করে শিখাতে হবে না। আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সবকিছু করা হবে ইনশাআল্লাহ। একাত্তর সালে মুক্তিযোদ্ধারা যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছিল, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই সেই আদর্শে উদ্বুদ্ধ হয়ে আবারও বাংলাদেশকে স্বাধীন করব ইনশাল্লাহ। এই কাপুরুষ, এই বর্বর আওয়ামী লীগদেরকে আমরা রাষ্ট্র ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশে জনগণের অধিকার প্রতিষ্ঠা করব। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে আন্দোলন সংগ্রাম লড়াইয়ে সর্বাত্মকভাবে আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই, আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখবেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সাবেক জাতীয় দলের ফুটবলার, দীর্ঘ কারাগারে ছিলেন সেই প্রিয় সহযোদ্ধা আমিনুল হককে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক, তিনি এই মুহূর্তে বক্তব্য দিবেন। আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি।
জাতীয়তাবাদী মহিলা দলের ঢাকা মহানগরীর সভানেত্রী রুমা এবং সাধারণ সম্পাদিকা নার্গিসের নেতৃত্বে মহিলা দলের মিছিল এসেছে। আমরা মহিলা দলের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। সূত্রাপুর থানা আজিজুর রহমান আজিজের নেতৃত্বে মিছিল এসেছে, তাকে আমরা অভিনন্দন জানাই। এখন বক্তব্য রাখবেন আমিনুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের বাংলাদেশের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার সহ বিএনপির সকল রাজবন্দীদের মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি হিসেবে সাবেক মন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী সহ জাতীয় নেতৃবৃন্দ এবং সঞ্চালনার দায়িত্ব রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব রফিকুল আলম মজনু সহ উপস্থিত প্রিয় সাংবাদিক ভাইয়ের এবং সকল দক্ষিণ বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য রাখবেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং প্রধান অতিথি। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, বাংলাদেশ আজকে একটি গভীর সংকটের ভিতরে বিরাজমান রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের মানুষ আজকে ভালো নেই। বাংলাদেশের মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলো পূরণ করতে বর্তমান সরকার ব্যর্থ হয়েছে। আজকে বাংলাদেশের মানুষের যে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, যে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি, আজকে তেল, গ্যাস, বিদ্যুৎ সহ সকল জিনিসের যেভাবে দাম বেড়ে চলেছে, আজকে সাধারণ মানুষের জন্য জীবন যাপন করা নাবিশ্বাসে তৈরি হয়েছে। আজকে প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশের এই গভীর সংকট কাটাতে হলে মহান স্বাধীনতা যুদ্ধে মহান যোদ্ধারা একাত্তর সালে যেভাবে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, আজকে আমাদের সেই একটি যুদ্ধে আমরা উপনীত হয়েছি। আজকে বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশের জনগণকে বাঁচাতে হলে, আজকে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনতে হলে, বাংলাদেশের ভোটের অধিকার নিশ্চিত করতে হলে এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকে আবারও একটি যুদ্ধ করতে হবে। প্রিয় নেতৃবৃন্দ, যুদ্ধ ছাড়া এই আওয়ামী সরকারকে পতন ঘটানো যাবে না। কারণ এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই অবৈধ ভোটারবিহীন সরকার এদেশের জনগণের ভোটকে যারা হরণ করেছে, এদেশের জনগণের অধিকারকে যারা হরণ করেছে, আজকে বাংলাদেশের যে গভীর সংকটের ভিতরে, বাংলাদেশের যে অর্থনৈতিক সংকটের মুখে বাংলাদেশ উপনীত হয়েছে, এই সব কিছুর মূলে রয়েছে আওয়ামী অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকার। এই হাসিনা সরকারের পতনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধভাবে চলমান আন্দোলনে আপনারা মাঠে রয়েছেন, মাঠে থাকবেন এবং আগামীতে রাজপথেই ফয়সালা হবে। প্রিয় নেতৃবৃন্দ, রাজপথ ছাড়া কিন্তু কোনো ফয়সালা হবে না। আমাদের আজকে বাংলাদেশের এই গভীর সংকটের মুখে আজকে আমাদের এদেশের জনগণ আমাদের পাশে রয়েছে, তার প্রমাণ কিন্তু বাংলাদেশের জনগণ দিয়েছে। গত সাতই জানুয়ারি আওয়ামী লীগের যে একতরফা নির্বাচন, দামি নির্বাচন, নিজেরাই নিজেদের সরকার গঠন করেছে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ কোন ভোট কেন্দ্রে যায়নি এবং বাংলাদেশের জনগণ এই নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আজকে যখন উপজেলা নির্বাচন হচ্ছে, এই উপজেলা নির্বাচনেও বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে আওয়ামী সরকারের এই দামি মার্কা নির্বাচনকে, হাসিনা মার্কা নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তাই প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আজকে মামলা হামলায় জুলুমে নির্যাতিত হওয়ার পরও আজকে সকলে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ রয়েছি এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আনার জন্য, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এদেশের জনগণকে সাথে নিয়ে আবার যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করতে হবে, গণতন্ত্র ফিরে আনতে হবে। এবং আজকে বাংলাদেশের গণতন্ত্র, আজকে বিশ্ব মা দিবস উপলক্ষে গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বাংলাদেশের সকল গণতন্ত্রকামী মুক্তি, গণতন্ত্রকামী মানুষের মুক্তির কামনায় আমি আমার বক্তব্য এখানে শেষ।
দর্শক, কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত থাকুন, ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই Change T V Digital YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা সর্বশেষ আপডেট নিয়ে আবারও যুক্ত হচ্ছি সরাসরি।